নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের উত্তরবঙ্গে এবার কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু আবারও উত্তরবঙ্গে অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু রয়েছে এবং ল্যান্ডস্লাইডের সম্ভাবনা বিভিন্ন জায়গায় থাকতে পারে। সিকিমেও ভারী বৃষ্টি থাকবে, দার্জিলিংয়ে ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলাতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বাংলাদেশের উত্তর পশ্চিমবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও ভারী বৃষ্টি থাকছে। তো কবে থাকছে ভারী বৃষ্টি, কবে থেকে কতদিন অবধি ভারী বৃষ্টি থাকছে এবং নতুন করে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, কবে আসছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু শুষ্ক আবহাওয়া রয়েছে এবং নতুন করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখানে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে পঁচিশ তারিখ থেকে থাকছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পঁচিশ তারিখ থেকে বৃষ্টি বাড়তে পারে এবং পঁচিশ তারিখ থেকেও কিন্তু উইন্ডির আপডেটে আমরা দেখতে পাবো বৃষ্টি বাড়ছে। তো উইন্ডির আপডেট আমরা পরে দেখাবো। তো বর্তমানে কিন্তু তেমন কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া আমাদের উত্তরবঙ্গে থাকছে, তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা পঁচিশ তারিখের দিকেও লক্ষ্য করতে পারছি না। তবে এই মুহূর্তে কিন্তু তেমন কোনো আপডেট আমাদের আলিপুরের তরফ থেকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেওয়া হয়নি। তবে নতুন করে কিন্তু আপডেট আসবে, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এবং দেখা যাচ্ছে আর তেমন কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু একুশ তারিখের দিকে দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু একুশ তারিখের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এটা কিন্তু আমাদের মৌসম ভবনও বলেছে একুশ তারিখ থেকে কিন্তু নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত ঘটাবে এবং এটা কিন্তু আস্তে আস্তে ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং চীনের দিকে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং এপাশে কিন্তু চীনের এখানে লো প্রেশার এরিয়া একটি রয়েছে, যার ফলে কিন্তু এইসব জায়গাগুলিতে বায়ুর ঝাপটা থাকবে, কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং ক্রমশ আস্তে আস্তে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু শক্তি বাড়াচ্ছে। তার সাথে কিন্তু এখানে একটি লো প্রেশার এরিয়া নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আমাদের হিমালয়ের উত্তর ভাগে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত থাকছে নেপালের দিকে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের বঙ্গোপসাগর থেকে সৃষ্ট যে নিম্নচাপটি রয়েছে সেটি কিন্তু এবার স্থলভাগে প্রবেশ করেছে এবং এখানে কিন্তু একটি লো প্রেশার এরিয়া লক্ষ্য করা যাচ্ছে। এবং ছাব্বিশ তারিখের দিকে এই লো প্রেশার এরিয়াটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা এবং লো প্রেশার এরিয়া দুটোই কিন্তু মিলে ক্রমশ কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং দেখা যাচ্ছে এপাশে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ এবং সরি উত্তর পশ্চিম নয়, আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ এবং আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে কিন্তু পূর্ব ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে এই নিম্নচাপ, যেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখানে কিন্তু লো প্রেশার এরিয়াটা রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে হচ্ছে এবং তার সাথে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু আমরা হিমালয়ের উত্তর ভাগে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে। এবং ক্রমশ দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের দিকে বৃষ্টিপাত থাকছে ভারী, সাতাশ তারিখের দিকে থাকছে এবং সেই বৃষ্টিপাত কিন্তু আঠাশ তারিখের দিকেও থাকছে এবং আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে এবং নতুন করে কিন্তু আবারও আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে তিন তারিখের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এপাশ থেকে কিন্তু সমুদ্রের ওপর একটি নিম্নচাপ আসছে, যেটা কিন্তু এপাশ থেকে এসে দক্ষিণ চীন সাগর থেকে এসে এপাশে আসছে এবং এই নিম্নচাপটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে অগ্রসর হবে উত্তর পশ্চিম দিক বরাবর এবং আমাদের দক্ষিণ ভারত সরি আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে ও দক্ষিণ ভারতবর্ষের দিকেও কিন্তু দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকেও বৃষ্টিপাত থাকবে এই নিম্নচাপের জেরে। তো যেটা আমরা সর্বপ্রথম দেখব দেখব পঁচিশ তারিখ থেকে যে নিম্নচাপটি আসছে সেই নিম্নচাপের জেরে কতটা বৃষ্টি থাকছে। তো প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু রয়েছে একটি হালকা পশ্চিমী ঝঞ্ঝা টাইপেরই কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে একটি শক্তি বাড়াচ্ছে এবং এপাশে কিন্তু একটি লো প্রেশার এরিয়া নিম্নচাপ ক্ষেত্র কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো দেখা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের ছাব্বিশ তারিখের দিকে, বিশেষ করে পঁচিশ তারিখের দিকে রাত্রির দিক থেকে বৃষ্টি স্টার্ট হবে এবং ছাব্বিশ তারিখের দিকে সারাদিনই কিন্তু আমাদের মালদা এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুরে অতি ভারী বৃষ্টি থাকছে এবং কুচবিহার এবং তার সাথে আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতেও কিন্তু অতি ভারী বৃষ্টি থাকছে ছাব্বিশ তারিখের দিকে এবং সাতাশ তারিখের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে বৃষ্টি থাকছে এবং এরই সাথে কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি এপাশে মুর্শিদাবাদ, বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টি থাকছে এবং ক্রমশ আঠাশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু মোটামুটি আমাদের উত্তরবঙ্গের দিকে কমে যাচ্ছে এবং তারপরে কিন্তু উনত্রিশ তারিখ থেকে বৃষ্টিপাত একদমই কম থাকবে। তো আমরা দেখব পঁচিশ তারিখ থেকে পরের চার দিনে আমাদের দক্ষিণবঙ্গে সহ আমাদের উত্তরবঙ্গ ও বাংলাদেশে কতটা বৃষ্টি থাকছে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জেলাভিত্তিকভাবে এপাশে মেদিনীপুর সাইডে, হাওড়ার দিকে, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলির দিকে, নদিয়ার দিকে, বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি মুর্শিদাবাদ, বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে একশো থেকে একশো নব্বই থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে একশো চল্লিশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে। আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকছে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার এবং মেদিনীপুর সাইডে বৃষ্টি থাকছে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আশি থেকে পঁচাশি ও নব্বই মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর মিলিমিটার এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকছে কিন্তু একশো চোদ্দো থেকে একশো তিরিশ মিলিমিটার। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে যখনই যাচ্ছে বৃষ্টি কিন্তু বাড়ছে, তিনশো সাড়ে তিনশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি রয়েছে, অর্থাৎ প্রবল বন্যার সম্ভাবনা কিন্তু রয়েছে। এপাশে বাংলাদেশের দিকে কিন্তু দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এইসব জায়গাগুলিতে কিন্তু তুমুল ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আজকের আপডেটে পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তিনশো থেকে তিনশো তিরিশ মিলিমিটার বৃষ্টি এইসব জায়গাগুলিতে থাকছে। কুচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি থাকছে দুশো থেকে তিনশো মিলিমিটার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকছে সাড়ে তিনশো মিলিমিটার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে জলপাইগুড়ির দিকে এবং এপাশে কিন্তু ধুবড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চারশো মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কিন্তু দার্জিলিং এবং কালিম্পং এইসব জায়গাগুলিতে কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ ভারী বৃষ্টি রয়েছে। সিকিমের দিকেও ভারী বৃষ্টি থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার। সব থেকে বেশি বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে, যেটা কিন্তু রংপুর সাইডে এবং এপাশে কিন্তু মালদার দিকে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এইসব জায়গাগুলিতেও ভারী বৃষ্টি থাকবে, প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতেও থাকবে। এইসব জায়গাগুলিতেও কিন্তু বন্যার আশঙ্কা থাকবে। এবং ঢাকা, কুমিল্লা এবং খুলনা, বরিশাল এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ত্রিপুরার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে হালকা বৃষ্টি থাকবে। এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি থাকছে না, চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে সুন্দরবনের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে। উড়িষ্যার দিকে, বালাসোরের দিকে কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই। সবথেকে বেশি বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বিহারের ওপর এবং তারই সাথে কিন্তু ঝাড়খণ্ডের ওপর এবং আমাদের উত্তরবঙ্গের ওপর, দক্ষিণবঙ্গের উত্তর ভাগের ওপর এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের উত্তর পশ্চিম দিকের ওপর দেখতে পাচ্ছি আমরা সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপের সম্মিলিত জেরে। এবং আর কিন্তু তেমনভাবে কোনো পরিবর্তন নেই, আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাত উনত্রিশ তারিখের দিকে কমে যাবে এবং নতুন করে কিন্তু আবারও বৃষ্টি তিন তারিখের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে, উত্তরবঙ্গে বন্যার আশঙ্কা রয়েছে আজকের আপডেট অনুযায়ী। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।